Hi students, how are you? This is Gita Barman, lecturer in economics, Rupsa Degree College, Khulna. আজকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার একই চ্যাপ্টারের আরেকটা টপিক নিয়ে কথা বলবো, আলোচনা করব। চলো আমরা মূল ক্লাসে চলে যাই। আজকে দেখো আমার সেকেন্ড চ্যাপ্টার যেটা ছিল ভোক্তা উৎপাদকের আচরণ, সেই চ্যাপ্টারের আরও একটা টপিক যেটার নাম হচ্ছে ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি বা law of diminishing marginal utility. তো এই টপিকটা নিয়ে আমি আজকের পুরো ক্লাসটা তোমাদের সাথে কথা বলবো। এই টপিকটা অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ অলরেডি যে যে কথাগুলো এখানে আছে সেই সবগুলো নিয়ে তোমাদের সাথে এর আগে ছোট ছোট করে আমি আলোচনা করেছি, কিন্তু আজকে ডিটেলসে এটা নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে ইকোনমিক্সের খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনার বিষয় হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি, যেটা তোমাদের পরবর্তী টপিকগুলোতে নিয়ে যখন আমি আলোচনা করবো তখন আসবে, বারবার আসবে। তো দেখো আজকে আমরা এটা ব্যাখ্যা দেখি। বিধি কি? বিধি বা একটা রুলস যেটা বা নীতি, সেটা হচ্ছে যখন এটা জারি করা হয়। বিধিটা এমন একটা জিনিস যে এরকম ঘটলে এরকম ঘটবে, একটা নিয়ম, একটা ধরা বাঁধা একটা নিয়ম। তো ইকোনমিক্সে আমরা যখন কিছু অর্থনৈতিক টার্মস নিয়ে কথা বলবো তখন আমাদের কিছু বিধির সাহায্য নিতে হবে, কিছু শর্ত, যেটা শর্তাবলী, অনুমিত শর্তাবলী, সেগুলোর সাহায্য নিতে হবে। আবার সেই শর্তাবলীগুলো যে সবসময় একইভাবে বাস্তবিকভাবে খাটবে বা সঠিক হবে এরকম কোনো কথা নেই, কিন্তু আমরা বোঝার জন্য, জানার জন্য অনেক এক্সাম্পল নেব এখানে, যেটা আসলে অ্যাজিউম করে নেওয়া হবে। কিন্তু কিছু কিছু ব্যাপারের সাথে প্র্যাকটিক্যালি হুবহু মিলে যাবে, আবার কিছু কিছু একটু এদিক ওদিক মনে হবে। সেই জন্য আসলে লাস্ট অফ অল থাকে হচ্ছে সমালোচনা বা বিধির ব্যতিক্রমও থাকে। তো আজকে দেখো দুটো জিনিসই নিয়ে আমরা কথা বলবো, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি এবং সেই বিধির ব্যতিক্রম কি সেটা নিয়েও কথা বলবো। তো দেখো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধির সংজ্ঞা যদি আমরা বলি যে মানুষের অভাব অ্যাকচুয়ালি অসীম। অসীম মানে কি? যার কোনো শেষ নাই। অভাব একটা পূরণ হলে আরো 10টা আমাদের সামনে এসে হাজির হয়। এটা হচ্ছে মানুষের একটা সাইকোলজিক্যাল ব্যাপার যে অভাব এমন একটা জিনিস যেটা একটা পূরণ হওয়ার সাথে সাথে আরো কিছু অভাব আমাদের দরজার সামনে এসে কড়া নাড়ে, যে আমার এটা দরকার, ওটা দরকার, সেটা দরকার। তো এটা হচ্ছে কি যে এটাকে স্টপ করার কোনো ওয়ে নাই, কারণ ভালোর কোনো শেষ নাই। আমরা একটা কথা জানি যে ভালোর কোনো শেষ নাই। তো অভাবটা আসলে কি, একই জিনিস আমার অভাব পূরণ করলো, কিন্তু ওই জিনিসটা আমি ভালোটাও চাইতে পারি। সেই অভাব পূরণ করার পরে যে আমি ওই দ্রব্যটা ভোগ থেকে বিরত থাকবো তা না, ওটার আমি আবার ভালোটা চাইতে পারি। তো সেভাবে আসলে অভাবের কোনো শেষ নাই, কিন্তু মানুষের যেটা অভাব অসীম থাকলেও সেই অভাব পূরণের জন্য মানুষের অর্থ যেটা সেটা কিন্তু অসীম নয়, সেই জন্য মানুষকে ব্যালেন্স করতে হয়। তো যাই হোক, অভাব তো অসীম। এবার এই অসীম অভাব পূরণ করার জন্য মানুষকেই মরিয়া হয়ে ওঠে, একটার পর একটা কিভাবে অভাব পূরণ করবে, কিভাবে তার চাহিদা ফুলফিল করবে, সেটা নিয়েই মানুষের এত কিছু, এত কিছু আবিষ্কার, এত কিছু উন্নয়ন, সবকিছুই আমি বলি। তো এই যে অভাব পূরণ করার ক্ষমতা একটা দ্রব্যের, যদি একটা দ্রব্যের পেছনে মানুষ ছোটে, সেটার অভাব পূরণ করার জন্য, কোনো একটা অভাব পূরণ করার জন্য একটা দ্রব্যের পেছনে মানুষ ছোটে এবং ফাইনালি সেই দ্রব্যটাকে সে অ্যাচিভ করলো, কিন্তু ওই দ্রব্যের যদি কোনো উপযোগ না থাকে তাহলে কিন্তু সেই দ্রব্যের কোনো ভ্যালুই থাকবে না। উপযোগ ছাড়া যদি কোনো দ্রব্যকে আমি ডিফাইন করতে যাই তাহলে আসলে দ্রব্য কোনো দ্রব্যই না, এবং এমন কোনো দ্রব্য হয়তো নাই যেটার উপযোগ নাই। তারপর আমরা এখন দেখো অর্থনৈতিকভাবে যদি অর্থনীতির ভাষায় যদি বলি তাহলে অভাব পূরণের ক্ষমতা অবশ্যই সেই দ্রব্যের থাকতে হবে, কিন্তু এই অভাব পূরণের ক্ষমতা কিন্তু সবসময় একই হয় না। আমি আগের ক্লাসে তোমাদেরকে বলেছি যে এই অভাব পূরণের ক্ষমতা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অনেক বেশি, কোনো কোনো ক্ষেত্রে অনেক কম, একই জিনিস কাউকে বেশি তৃপ্তি দিচ্ছে, কাউকে কম তৃপ্তি দিচ্ছে, এরকম কিছু ব্যাপার ছোটোখাটো থাকবে। তো ন্যাচারালি যেটা আমরা বলি যে যখন একই দ্রব্য মানুষ বারবার ভোগ করবে, ধরো তোমার একটা রিস্ট ওয়াচ দরকার, একটা হাতের ঘড়ি দরকার। তো এই ঘড়িটা হচ্ছে তুমি ধরো হচ্ছে লোকাল কোনো একটা ঘড়ি তুমি কিনলে, আর যেটার প্রাইসটা একটু কম, ধরো হচ্ছে তুমি সেটা 250 বা 300 টাকা দিয়ে একটা ঘড়ি কিনলে, সেটা তোমাকে 2 থেকে 3 মাস তোমাকে সার্ভিস দিল বা তোমাকে টাইম দেখতে সাহায্য করলো। তো এই ঘড়িটা লোকালি তুমি কিনলে, ওটার ইউটিলিটি তুমি নিলা, ঘড়িটা কিন্তু এখনো নষ্ট হয় নাই, কিন্তু তোমার কি হতে পারে যে আমার আরেকটা ঘড়ি কিনলে ভালো হতো, যদি আমি একটু ব্র্যান্ডের দিকে যেতে পারতাম বা একটু দামি ঘড়িতে যেতে পারতাম, একটু কালারটা চেঞ্জ করতে পারতাম, ডায়ালটা চেঞ্জ করতে পারতাম, এরকম বিভিন্নভাবে তার মনে হলো যে আমার আরেকটা ঘড়ি ইউজ করতে হবে। তো সে আরেকটা ঘড়ি সে নর্মালি কিনলো, কিন্তু দেখা গেল যে সেই ঘড়িটা কিনেও তার মনে হলো যে না, আর একটু ভালো ঘড়ি আমি কিনতে চাই। তো এরকম একসময় তার ঘড়ির উপরে অনেক বেশি ইন্টারেস্ট ছিল যে আমার ঘড়ি দরকার, ঘড়ি কিনতে হবে। কিন্তু প্রথম ঘড়ি যখন সে কিনলো, ইউজ করলো, তখন তার ক্ষেত্রে যে ভালো লাগাটা তৈরি হলো, সেকেন্ড ঘড়িতে তার ভালো লাগাটা কিন্তু ওই প্রথমবারের মতো থাকে না। ইনিশিয়াল একটা ভোগের পরিমাণ বা ভোগের তৃপ্তি লাভ যেটা, সেটা যে যতটা হয়ে থাকে, পরবর্তী স্টেপে যেয়ে কিন্তু ওই দ্রব্যের তৃপ্তি লাভ অতটা থাকে না। যেমন আমরা যখন ছোটবেলায়, খুব সিম্পল এক্সাম্পল, ছোটবেলায় যখন ঈদ বা পুজোতে যখন বাসা থেকে আমাদেরকে গিফট দেওয়া হতো, বা গ্রামের দিকে অনেকে হচ্ছে কি টাকা দেয়, দেখা গেলো ছোটবেলায় আমাকে 50 টাকা দিয়েছে বা 10 টাকা দিয়েছে, এরকম একটা 10 টাকা 50 টাকা ওই সময় কিন্তু অনেক বেশি একটা খুশি আমার মধ্যে কাজ করতো, তোমাদের মধ্যে কাজ করতো। খুব সিম্পল, ছোটবেলায় কেউ 50 টাকা দিয়েছে, 100 টাকা দিয়েছে, সেটা কিন্তু অনেক ভালো লাগার একটা ব্যাপার ছিল। কিন্তু এখন এসে যদি তোমাকে তুমি যখন বড় হয়েছো, তোমাকে যদি কেউ 500 টাকা দেয়, কিন্তু ওই যে ছোটবেলার যে ভালো লাগাটা বা ওই 10 টাকা বা ওই 50 টাকার যে তৃপ্তি তোমার কাছে ছিল, এখন কিন্তু এই 500 টাকার তৃপ্তির অতটা বেশি অ্যাকচুয়ালি কাজ করে না। কারণ কি, ওটা ছিল ইনিশিয়াল, এটা হচ্ছে একটার পর একটা করতে করতে সেম জিনিসের কন্টিনিউটি যখন হয় তখন সেই তৃপ্তি লাভের পরিমাণটা একই হয় না। তো সেভাবেই দ্রব্যের ভোগের ক্ষেত্রেও একই ঘটনা ঘটে। তো এখন আমি দেখো একটা সূচির মাধ্যমে এখানে লিখে দিয়েছি। প্রথম আছে আমরা কি ব্যাখ্যা করছি, ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তো আলাদা আলাদা করে যদি বোঝাই, ক্রমহ্রাসমান মানে কি, যেটা আস্তে আস্তে কমে যাচ্ছে, ক্রমে ক্রমে কমে যাচ্ছে। দেন আছে প্রান্তিক কথাটা আমরা আলোচনা করেছি আগের ক্লাসে, যে অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের সাথে প্রান্তিক কথাটার সম্পর্ক আছে। আর উপযুক্ত উপযোগী, যেটা ডেফিনেশন একটু আগেও আমি বললাম। তো এই জিনিসটা কিভাবে ওয়ার্ক করে সেটা এখন দেখো। প্রথম কলামে আমি দেখিয়েছি দ্রব্যের পরিমাণ বা কোয়ান্টিটি, এই কিউ বলতে হচ্ছে দ্রব্যের কোয়ান্টিটি বা পরিমাণ। এবং সেকেন্ড কলামে আছে মোট উপযোগ, যেটাকে আমরা বলবো টোটাল ইউটিলিটি। এবং থার্ড কলামে আছে প্রান্তিক উপযোগ, যেটাকে বলবো আমরা ইংলিশে মার্জিনাল ইউটিলিটি বা MU। এখন আসো ফার্স্ট কলামে আমার দ্রব্যের পরিমাণ দেওয়া আছে এক একক থেকে শুরু করে সপ্তম একক। তার মানে কি, যদি এটা হচ্ছে একটা আপেলের পরিমাণ, একটা আপেল যদি আমি ধরি বা একটা চিকেন বার্গার যদি ধরি, প্রথম পিস যেটা আমি ধরি তো চিকেন বার্গার, যারা ফাস্ট ফুড খেতে পছন্দ করো তাদের জন্য বুঝতে খুব বেশি ইজি হবে। তো দেখো যদি আমি একটা চিকেন বার্গার ধরি, প্রথম একক কেউ কোনো ভোক্তা ভোগ করলো বা তুমি ভোগ করলে, তখন সেখান থেকে কি হবে, প্রথম একক সে খেলো বা প্রথম বার্গারটা সে খেলো, দেন সে সেকেন্ড আরেকটা বার্গার খেতে চাইলো, ওটা তার পেট ভরি নাই, সেকেন্ড বার্গারটা সে খেলো, তারপর তার মনে হলো যে আরেকটা বার্গার আমি খাবো। এরকম করতে করতে কি, এটাকে বোঝানোর জন্য, ধরো একটা মানুষ এক টানে 7টা বার্গার খেতে পারে না, তারপরে বোঝানোর জন্য আমরা এটাকে এখানে নিয়ে আসছি। এরকম করতে করতে সে কি করলো, 7টা বার্গার খেয়ে ফেললো বা খাবার জন্য নিজেকে তৈরি করলো। এবার আসলে দেখো মোট উপযোগটা আমি কি বলেছি যে মোট উপযোগ কি অতিরিক্ত এক একক দ্রব্য যখন ভোগ করবে, অতিরিক্ত একক যে দ্রব্যটা, যে first burger, second burger, third burger, এই টোটাল যে ভোগ করার যে ইউটিলিটিটা তার হচ্ছে, তৃপ্তি লাভের পরিমাণটা হচ্ছে, সেটা সমষ্টি হবে হচ্ছে মোট উপযোগ। যেমন প্রথম বার্গার থেকে তার তৃপ্তি লাভের পরিমাণ ছিল 5 একক, সেকেন্ড বার্গার থেকে তার তৃপ্তি লাভের পরিমাণ হচ্ছে কি 9 একক। তার মানে কি মোট উপযোগটা বাড়ছে, কারণ সেকেন্ড একক যে দিচ্ছে তখন তার হয়তোবা উপযোগের পরিমাণ কি হচ্ছে 4 একক হচ্ছে, তো 5 আর 4 যোগ করে হবে 9 একক। এভাবে যখন তৃতীয় বার্গার সে খাচ্ছে সেখান থেকে 3 একক ইউটিলিটি লাভ করলো, তো সেটা যোগফল হবে 12। দেন আমি এর আগের ক্লাসে তোমাদেরকে উপযোগের একটা লিস্ট করে দেখিয়েছি, প্রথম একক থেকে 5, দ্বিতীয় একক থেকে 4, তৃতীয় একক থেকে 3 এবং চতুর্থ একক থেকে 2, এরকম ভাবে কি উপযোগের পরিমাণ নির্দেশ করা হয়েছিল। তো সেটা যোগফল করতে করতে একসময় কি মোট উপযোগ যেটা সেটা কিন্তু বাড়বে, একটা পর্যায়ে কি হবে, সর্বোচ্চ হবে 15 একক। যখন সে পঞ্চম বার্গারটা খাচ্ছে তখন তার তৃপ্তি লাভের পরিমাণ বা উপযোগের পরিমাণ হচ্ছে 15 একক। 15 একক যখন ছিল, এরপরও যদি সে আবারও ওই সেম দ্রব্যটা ভোগ করতে যায় তখন কিন্তু তার উপযোগ আর বাড়ছে না, ওই 15তেই থেকে যাচ্ছে। দেন এরপরে যদি আবার সে দ্রব্যের ভোগের ক্ষেত্রে যায়, ভোগ করতে যায়, তখন কিন্তু তার ইউটিলিটি, মোট ইউটিলিটি যেটা বা টোটাল ইউটিলিটি, সেটা কিন্তু কমে কি হচ্ছে, 14 হচ্ছে। এবার আমরা দেখো প্রান্তিক উপযোগটাকে এখান থেকে কিভাবে বের করবো। প্রান্তিক উপযোগ বলতে আমরা কি বলছি, যে যদি খুব সহজে ক্যালকুলেশন করতে চাও তাহলে লাস্ট একটা থেকে আমরা ফার্স্ট একটা ইমিডিয়েট আগেটা আমরা বিয়োগ করব। তো প্রথম এককের ক্ষেত্রে তো 5 একক থাকবে, কারণ এখানে বিয়োগ করার কিছু নাই। প্রথম একক দ্রব্য ভোগের ক্ষেত্রে তার প্রান্তিক উপযোগের পরিমাণ হলো 5 একক। দ্বিতীয় দ্রব্য ভোগের ক্ষেত্রে দ্বিতীয় বার্গার যেটা, সেকেন্ড বার্গার, সেখান থেকে তার এই যে প্রান্তিক উপযোগ যেহেতু আমরা বের করছি, সেকেন্ডটা থেকে তার আগেরটা আমি বিয়োগ করবো, তাহলে 9 থেকে 5 যদি বিয়োগ করি তাহলে তার বিয়োগফল হবে 4 একক। দেন এভাবে দেখো সেম জিনিস যদি আমি থার্ডটার ক্ষেত্রে যাই, 12 থেকে আমি 9 বিয়োগ করবো তাহলে পাবো 3, তারপরে আসবো 14 থেকে 12 বিয়োগ করবো পাবো 2। এই কলামটা কিন্তু আমার প্রান্তিক উপযোগের কলাম। প্রান্তিক উপযোগ কি, আমি এখানে বলেছি ক্রমহ্রাসমান, তাহলে অবশ্যই এটাকে হ্রাস পেতে হবে বা কমে যেতে হবে, এটাই নিয়ম, এটাই অ্যাকচুয়ালি হয়। তো এক্ষেত্রে 2 একক হলো। তারপর পঞ্চম একক যেটা তার হাইয়েস্ট ইউটিলিটি ছিল বা সর্বোচ্চ তৃপ্তি লাভ ছিল, সেটার পরিমাণ ছিল 15 একক, এবং এর থেকে আমি যদি 15 থেকে 14 বিয়োগ করি তাহলে প্রান্তিক উপযোগের পরিমাণ হয় 1 একক। এবার আসো, এরপরে যখন সে ষষ্ঠ এককের ক্ষেত্রে চলে যাবে তখন তার উপযোগ কিন্তু আর মোট উপযোগ আর পরিবর্তন হয় নাই, সেম আছে। 15 থেকে 15 বিয়োগ করলে কি হবে আমার 0। তার মানে যেখানে মোট উপযোগ সর্বোচ্চ সেখানে প্রান্তিক উপযোগ হচ্ছে 0। মোট উপযোগ যেখানে সর্বোচ্চ, প্রান্তিক উপযোগ সেখানে 0। লাস্ট কলামে দেখো যে এখানে টোটাল ইউটিলিটিটা 15 থেকে কমে 14 হয়ে গিয়েছে, সেক্ষেত্রে আমার 14 বিয়োগ 15 দিলে আমার -1 প্রান্তিক উপযোগ হবে। তো এইভাবে কি এই আরো যদি ভোগ বেড়ে যায় তাহলে টোটাল ইউটিলিটি কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এবং সেই ক্ষেত্রে প্রান্তিক উপযোগ যেটা সেটা আরো কমতে থাকবে বা নেগেটিভ হবে। এখানে -1 এর পরে ভোগ করতে থাকলে -2, -3, -4 এরকম ভাবে চলে যাবে। তো সেক্ষেত্রে আমি বলতে পারি যে অতিরিক্ত এক একক দ্রব্য ভোগের ফলে মোট উপযোগ বাড়তে থাকে, কিন্তু সেটা এক পর্যায়ে সর্বোচ্চ হয় এবং তারপর সেটা কমতে থাকে, এবং প্রান্তিক উপযোগ সর্বনিম্ন হবার পর সেটা ঋণাত্মক হয়ে যায়। এটাই হলো ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি। তো এই সেম জিনিসটা আমি ব্যাখ্যা করি চিত্রের সাহায্যে, তাহলে কেমন আসবে? তোমরা প্রথম বর্ষের ছাত্রছাত্রীরা, যেহেতু তোমাদেরকে আমরা ক্লাসে ওভাবে বোঝাতে পারছি না, সেহেতু একটি ভীতি কাজ করবে, কিন্তু এটা কিন্তু কিছুই না। আমরা যে সূচিটা করলাম সেই সূচি থেকে আমরা একটা চিত্র আঁকতে পারি। ও এক্স অক্ষে আমার দ্রব্যের পরিমাণ, যেটাকে আমি কিউ দিয়ে বুঝিয়েছি, এবং ও ওয়াই অক্ষে আমার ইউটিলিটি বা মার্জিনাল ইউটিলিটি যেটা প্রান্তিক উপযোগ সেটা বুঝিয়েছি। এবং এখানে 5 4 3 2 1 যেটা আমার প্রান্তিক উপযোগের পরিমাণ ছিল, সেখান থেকে আমি এটা ও ওয়াই অক্ষে দেখিয়েছি এবং ও এক্স অক্ষে আমার দ্রব্যের পরিমাণ যেটা ভোগের পরিমাণ সেটা আমি দেখিয়েছি। তো দেখো এখানে 5 একক যখন সে ভোগ করছিল তখন তার ইউটিলিটির পরিমাণ ছিল PAP পরিমাণ। যখন সে সেকেন্ড দ্রব্য ভোগে যাবে তখন তার 4 একক সে তখন তার ইউটিলিটির পরিমাণটা কমে যাবে কত, এক একক কমে 4 হয়ে যাবে। তখন তার ইউটিলিটি এরকম আমরা এই অক্ষে যদি মেজার করতে চাই তাহলে BQ। এভাবে সেকেন্ড বার যখন সে আবার থার্ড বার সে ভোগ করবে তার ইউটিলিটি আরো কমে যাবে। প্রথমে কি ছিল PA, দেন হলো QB, দেন হলো RC, দেখো আস্তে আস্তে কিন্তু কমে যাচ্ছে লাস্ট, তারপর হলো SD, দেন হলো TE। এরপরে কি হচ্ছে, এই লেভেলটার পরে কিন্তু আমার নেগেটিভ হয়ে যাচ্ছে, যেটা আমার এখানে -1 দিয়ে আমি অলরেডি তোমাদেরকে দেখিয়েছি। তো এই যে রেখাটা এখান থেকে শুরু করে এখানে এখানে দেখো অ্যারো চিহ্ন দিয়ে বোঝানো আছে যে এটা মার্জিনাল ইউটিলিটি বা প্রান্তিক উপযোগ, এবং প্রান্তিক উপযোগ রেখা আস্তে আস্তে নিচের দিকে যাওয়া মানে হচ্ছে নেগেটিভ হয়ে যাওয়া বা ক্রমহ্রাসমান হারে কমে যাওয়া। তাহলে আমরা কি বুঝলাম, এই সূচি প্লাস এই চিত্র দিয়ে বোঝালাম, এটা হচ্ছে সূচি বা তালিকা। এবং এখান থেকে আমি রেখা যদি আঁকি তাহলে এই রেখাটা ডান দিকে নিম্নগামী হয়ে এক পর্যায়ে আরো নিচের দিকে যখন চলে যাবে ভূমি অক্ষ ক্রস করে বা ভেদ করে, তখন সেটা নেগেটিভ হয়ে যাবে। এবং এই নেগেটিভ মানটাই হচ্ছে এখানে আমি যদি আরো বাড়াই তাহলে একের পর এক আমরা পাবো। তো সেক্ষেত্রে কি প্রান্তিক উপযোগ রেখাটা কি ডান দিকে নিম্নগামী, এটা আমরা বলতে পারি। তাহলে আমাদের প্রান্তিক ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি গেল এবং চিত্রের সাহায্যে ব্যাখ্যাও হয়ে গেল। এবার আমরা কিছু ছোট জিনিস থিওরিটিক্যাল, এই বিধিটির ব্যতিক্রম কেমন হয় বা ব্যতিক্রমটা কেমন হয় যেটা বলছি সেটা হচ্ছে দেখো যে দ্রব্যের এককের পরিমাণ, যে ফার্স্ট বার্গারটা তাকে দেওয়া হলো, তার পেটে খুব খিদা, তাকে যদি একটা বার্গারের একটু ক্ষুদ্র অংশ তাকে কেটে দেওয়া হয় তাহলে কিন্তু তার কিছুই হবে না, পেটে কিছুই হবে না, বরং কি সেকেন্ড বার তাকে যদি তার সেকেন্ড বার খাবার টেন্ডেন্সিটা আরো বেশি বেড়ে যাবে, অনেক বেশি ক্ষুধার্ত, তাকে খুব অল্প পরিমাণ দেওয়া হলো, খুবই সামান্য পরিমাণ দেওয়া হলো, তো সেক্ষেত্রে কিন্তু কি হবে, তার তৃপ্তি লাভ হলো না। আর তৃপ্তি লাভ যদি নাই হয়ে থাকে তাহলে সেকেন্ড বার তার ওই দ্রব্য ভোগ করার প্রবণতাটা আরো বেশি বেড়ে যাবে। তাই জন্য এখানে বলেছে যে দ্রব্যের এককের পরিমাণটা অবশ্যই একটা স্পেসিফিক হতে হবে, যে একটা বার্গার প্রথম মানে একটা মোটামুটি একটা পরিমাণ হতে হবে যেটা প্রথমবার মানুষ খেয়ে মোটামুটি একটা তৃপ্তি লাভ করবে, তাই তো।
দেন আছে অভ্যাসের রুচির পরিবর্তন। যে বিধিটা আমরা বলেছি এটা অভ্যাস ও রুচির পরিবর্তনের সাথে সাথে এটা পরিবর্তিত হয়, সেই জন্য এটাকে বলা হয়েছে যে অভ্যাস ও রুচির পরিবর্তন যখন হয় তখন এই বিধিটি কিন্তু কার্যকরী হয় না। যেমন ধরো যে কেউ বার্গার খুব বেশি পছন্দ করে, তাহলে ফার্স্ট পিস খাবার পর তার কিন্তু সেকেন্ড পিস হয়তো বা তার রুচির পরিমাণটা অনেক বেশি, খিদার পরিমাণ বেশি, খেতেও পারে বেশি, তাহলে ফার্স্ট বার্গার তাকে যেটুকু তৃপ্তি দিবে সেকেন্ড বার্গারটা তার অনেক বেশি তৃপ্তি দিতে পারে, তাহলে আমার ওই বিধিটি ব্যতিক্রম ঘটে যায়। ঠিক এভাবে অভ্যাসের পরিবর্তনও আছে, যে মানুষ যখন অভ্যাসের পরিবর্তন ঘটে তখন কিন্তু কি সেই আগের রুলসটা সে আর নিজেকে রাখতে পারে না। সময়ের ব্যবধান তো আছেই, যদি আজকে একটা বার্গার খেলো, কালকে একটা খেলো বা দুদিন পর একটা খেলো, তখন কিন্তু ওই সেকেন্ড বার্গার আর ফার্স্ট বার্গারের মধ্যে কোনো ধরনের তৃপ্তি লাভের কোনো ডিফারেন্স থাকবে না। প্রথম দিন যে খেলো সেটাই যতটুকু তৃপ্তি লাভ করবে, সেকেন্ড দিন বা দুই দিন পরে ওই একই বার্গার যদি সে খায় তাহলে তার তৃপ্তি কমবে না, বরং আরো সেম থাকবে। দেন আছে শখের দ্রব্য। শখের দ্রব্যের ক্ষেত্রে তো তৃপ্তি লাভ কমেই না। যেমন ধরো কেউ গহনা পরতে পছন্দ করে, জুয়েলারিজ, তো সেসব ক্ষেত্রে কি যত তার জুয়েলারি দিতে হবে দেবে কেউ, তত বেশি সে নেবে, এরকম ব্যাপারটা থাকে, কারণ ওটা হচ্ছে তার শখ। তারপরে কিছু জিনিস আছে যেটা হচ্ছে মানুষের নেশার ক্ষেত্রে ব্যবহার করা হয়, নেশা জাতীয় দ্রব্য। সেসব দ্রব্যের ক্ষেত্রে মানুষ যখন সিগারেটে নেশাগ্রস্ত হয়ে পড়ে বা মদ গাঁজা এগুলোতে নেশাগ্রস্ত হয়ে পড়ে, সে কিন্তু তার উপযোগ কিন্তু কমে না, বরং সে কি আরো বেশি অ্যাডিক্টেড হয়ে যায় সেসব দ্রব্যের প্রতি। তাই জন্য এই ক্ষেত্রেও কিন্তু ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধিটা কার্যকরী নয়। এরকম আরো আছে দেখো যে মানুষের ইনকাম বৃদ্ধির সাথে সাথে কিন্তু উপযোগের পরিমাণটা বাড়তে বা কমতে পারে, সেক্ষেত্রে ওই যে রুলস আমার বলা হয়েছে সেই রুলসটা কিন্তু কার্যকরী হয় না। এরকম আরো আছে দেখো কৃপণতার ক্ষেত্রে কেউ হচ্ছে কি যে তার অর্জিত যে অর্থ সেটা বেশি খরচ করতে চায় না। যখন অর্জিত অর্থটা বেশি খরচ করতে না চাইবে তখন কিন্তু আমার ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি যেটা সেটা কার্যকরী হবে না। তো এখানে কি আমাদের বেশি কৃপণতাও করা যাবে না, আবার খুব বেশি নষ্টও করা যাবে না বা অপচয় করা যাবে না। একটা এমন একজন ভোক্তা আমাদের এখানে এই বিধিটার জন্য এমন একটা ভোক্তা আমরা ডিজার্ভ করব বা এমন একটা ভোক্তাকে এখানে আমরা ডিফাইন করবো যে ভোক্তাটা হচ্ছে কি স্বাভাবিক বা একটা নর্মাল লাইফ লিড করে, যার মধ্যে স্বাভাবিকতা আছে, সে কোনো অস্বাভাবিকতার মধ্যে নাই, এরকম একজন ভোক্তা, রেশনাল যেটাকে আমরা বলি, সেরকম একজনকে আমরা এখানে দিয়ে এই বিধিটার ব্যাখ্যা করতে পারি। তো আজকে আমাদের আলোচনা পর্যন্ত ক্রমহ্রাসমান প্রান্তিক উপযোগ বিধি শেষ হয়ে গেল। পরবর্তী ক্লাসে তোমাদের আরও একটা টপিক নিয়ে আসবো, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ধন্যবাদ।